আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি টিসিএস থেকে, টিসিএস কোম্পানি থেকে। আমার নাম অভিষেক রায়, আমি লাস্ট বারো বছর টিসিএসে কাজ করছি। আর এখানে আজকে আমরা এসেছি অন ক্যাম্পাস ইন্টারভিউয়ের জন্য। So this is the first time we have been here, right?
Yes, this is the first time here.
This is the first time we have been here for on campus interview.
এই যে ইন্টারভিউ গুলো আপনারা নেন, আহ, সেক্ষেত্রে প্রায়োরিটি কী কী থাকে?
প্রায়োরিটি থাকে কমিউনিকেশন স্কিল, আর যেই সেক্টরে তারা পড়াশোনা করেছে সেই সেক্টরের এন্ড টু এন্ড নলেজ, যেগুলো আমরা এভালুয়েট করি at the time of taking interview. And if we think that the person is suitable to work in our organization, then definitely we do the selection for them.
উত্তর চব্বিশ পরগনা জেলা কার্যত একটা এডুকেশন হাব পরিণত হয়েছে, কারণ এখানে একাধিক ইউনিভার্সিটি কলেজ আছে।
হুম হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে এখান থেকে মেধা কেমন উঠে আসছে কাজের জন্য?
মেধা ভালোই উঠে আসছে। এখন প্রযুক্তিগত বিদ্যায় পশ্চিমবঙ্গ অনেকটাই এগোচ্ছে এবং আমরা আশা করব যে প্রযুক্তিগত বিদ্যায় আরও যত আমরা স্টুডেন্ট ক্রিয়েট করতে পারবো, সেটা আমাদের রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাবে।
এই ক্ষেত্রে আপনাদের পরামর্শ কি হবে, মানে পরিকাঠামো তৈরির জন্য এগিয়ে?
পরিকাঠামো, হ্যাঁ, অবশ্যই পরিকাঠামো একটা ইম্পর্ট্যান্ট জিনিস, কিন্তু তার সাথে আমরা মনে করি যে খুব নলেজেবল যদি ফ্যাকাল্টি আমরা প্রোভাইড করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে ক্যাম্পাস, I mean institution এবং আমাদের যে সেক্টর যেখানে পরবর্তীকালে গিয়ে তারা চাকরি করবে, তো উভয় ক্ষেত্রেই সেটা বেনিফিশিয়াল হবে।
একটা সমস্যা দেখা যায় আহ, সরকারি মাধ্যম এবং বেসরকারি মাধ্যমের মধ্যে, শিক্ষা স্কুল শিক্ষামন্ত্রীও বলেছেন একটা আহ, সমন্বয়ও দরকার, ল্যাঙ্গুয়েজ একটা যার ভিতরে অন্যতম ব্যারিয়ার।
হুম হুম হুম
আপনাদের ব্যাখ্যাটা কি এটা নিয়ে?
দেখুন, ব্যাখ্যা যদি আমি বলি সেভাবে, পশ্চিমবঙ্গে আমাদের প্রধান যে মাতৃভাষা সেটা বাংলা, কিন্তু যদি কর্পোরেট সেক্টরে কেউ চাকরি করতে যায়, সেক্ষেত্রে আমাদের প্রধান যে মোড অফ কমিউনিকেশান ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে English, because most of them are international company. So we deal with client, I mean several client who within the world. So সেই ক্ষেত্রে মোড অফ ল্যাঙ্গুয়েজ ইংলিশটাই আমরা প্রেফার করি। তাই ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর জোর দেওয়া কিন্তু প্রত্যেক ক্যাম্পাসে দরকার।
একটা বিষয় যে আহ, আপনারা এই যে যেভাবে ক্যাম্পাসিং করেন, আহ, সেই ক্ষেত্র দাঁড়িয়ে ছেলে মেয়েদের থেকে কি কি ভা- মানে কোয়ালিটিতে আপনারা চুজ করবেন বলে আজকে এসছেন?
হুম। আমি প্রথমেই উত্তর দিয়েছি যে মোড অফ কমিউনিকেশন খুব ইম্পর্ট্যান্ট, সাবলীল হতে হবে ইংলিশে কথা বলতে, ইংলিশে লিখতে। তার সাথে যেই সেক্টর বা যেই ল্যাঙ্গু যেই ডিভিশনে তারা পড়াশোনা করে এসছে, সেটা এন্ড টু এন্ড নলেজটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। সেটাই আমরা এভালুয়েট করব। আমরা যদি মনে করি যে হুম this candidate is good, then definitely we will do the selection.
আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের স্যালারি এবং ফ্যাকাল্টি সব মিলিয়ে এবং কর্মক্ষেত্র, ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে কর্মক্ষেত্রের পরিস্থিতি পরিবেশটা কেমন?
পরিস্থিতি খুব একটা খারাপ আমি বলবো না, কারণ যারা ডিজার্ভিং তারা কিন্তু ঠিকঠাক চাকরি পেয়েই যাচ্ছে, অ্যাজ পার my opinion. আপনি যদি
স্যালারি যেটা বলা হচ্ছে, দেখো, স্টার্টিং যেখানেই হোক, এখন মেন ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে that you should be getting a job, যেটা কলকাতার একটা খুব, মানে ওয়েস্ট বেঙ্গলের পক্ষে খুবই একটা downfall যাচ্ছিল, but now industries are coming, companies are coming.
If you want to keep in Bengali, yes. Okay. You are understanding what you are saying. I'm understanding.
So মানে যদি আপনি নিউ টাউন সাইড ওদিকে যাবেন, আপনি দেখবেন যে অনেক ওখানে অনেক নতুন কোম্পানিও আসে, ইনফোসিসও এসছে। আমি শুধু টিসিএসের ব্যাপারে বলবো না, অনেক কোম্পানি আসছে আর অনেক জায়গায় ওখানে ড্রাইভ চলছে। সা তো ওই হিসেবে যদি হায়ারিং ঠিকঠাক হচ্ছে, জব অপরচুনিটি বাড়ছে। লোকেদের কাছে যে আগে ব্যাপারটা ছিল যে ওরা পশ্চিমবঙ্গের বাইরে চলে যাচ্ছিলো, এবার at least student can stay here and get the work at a beginner level, and তারপরে যে যেমন স্কিল আছে সেই হিসেবে গ্রো করছে।
কি নাম আপনার?
আমার নাম সুমিরন, আমি টিসিএসে তিন বছর ধরে আছি আর ওভারঅল আমার আঠেরো বছরের এক্সপিরিয়েন্স।
আচ্ছা, আপনার কাছে আসবো একটা বিষয়, সেটা হলো যে বলা হয় যে আমাদের বাংলায় নাকি স্যালারিটা ঠিকঠাক স্বাস্থ্যকর নয়, কতটা ঠিক?
Uh, see, uh, very important is uh, at the early stage when we are looking to onboard or we are going to join any organization, the most important thing is we start the work, we start the job, okay, gain that experience. Uh, salary is important, but uh, not at the early stage. What is important is the learning. And what we do in T C S is focus on the learning. I am working with T C S for last fourteen years and I have gained experience in last fourteen years. So uh, this is what we are uh, looking forward from all of the students who are uh, willing to join T C S, who have those skill sets and they are ready to learn. They are open to learn. That is what is most important right now that we are focusing on.
কারা এগিয়ে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান না বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের?
What, what do you
So uh, whether basically he's asking whether a government institute is uh, providing better education or a private uh,
T C S থেকে যারা এসছেন, যে কমিউনিকেশন স্কিলের উপরে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়, আর বাংলা পিছিয়ে এখানেই ল্যাঙ্গুয়েজের দিক থেকে। সরকারি আর বেসরকারি দুটো একটা বিরাট পার্থক্য। কিছুদিন আগেই, দুদিন আগেই শিক্ষামন্ত্রী সেটা বলেওছেন যে সরকারি আর বেসরকারির মধ্যে সমন্বয়টাও দরকার। আপনার ব্যাখ্যাটা কি, দৃষ্টিভঙ্গিটা কি, যে এগিয়ে কারা এক্ষেত্রে এবং কেন এগিয়ে?
আচ্ছা, সরকারি এবং বেসরকারি যে কলেজই হোক না কেন, যে ছাত্র বা ছাত্রী যারা আর কি এই ইন্টারভিউ দিতে আসে, তারা কিন্তু নিজেদেরকে তৈরি করে। এবং আমি বলবো না যে বেসরকারি সবসময় এগিয়ে, কিছু কিছু সময় কিন্তু সরকারি কলেজের ছাত্রছাত্রীরাও এগিয়ে থাকে। এটা সম্পূর্ণভাবেই সেই কলেজ এবং সেই ছাত্রছাত্রী তারা নিজেদেরকে কিভাবে তৈরি করছে তার উপরে নির্ভর করে। আমাদের কিংস্টনেও কিন্তু আমরা অনেক সময়, অনেক সময় নয়, আমরা অবশ্যই ওদেরকে এই কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা ওদেরকে তৈরি করি। সেখানে আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট এবং আমাদের যে ট্রেনিং প্লেসমেন্ট ডিপার্টমেন্ট, তারা আমাদেরকে সহযোগিতা করে। তো আমরা স্পেশালি আর কি এই ছাত্রছাত্রীরা যাতে ইন্টারভিউটা ভালোভাবে দিতে পারে, তাদেরকে সেটার জন্য প্রিপেয়ার করা হয়, মানে এটাকে আমরা গ্রুমিং বলে থাকি আর কি। তো বেসরকারি কলেজগুলো তো অবশ্যই এটা করে থাকে, সরকারি কলেজ যদি নাও করে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ছাত্রছাত্রীরা নিজেরা কিছুটা, মানে তারা এগিয়ে আসে নিজের থেকে, তারা এইগুলো কিন্তু প্রিপেয়ার করে। এবার যারা একদমই তৈরি করছে না নিজেদেরকে, তাদের জন্য অবশ্যই একটু কঠিন হয়ে যায়।
সেটা
এটা ঘটনা।
সেটা সরকারি বা বেসরকারি দুটো ক্ষেত্রেই সত্যি, যে তৈরি করবে না। ধরুন আমরা একটা গ্রুমিং ক্লাস রেখেছি, আমরা একটা গ্রুমিং ক্লাস রেখেছি, ইন্ডাস্ট্রি কি চাইছে, তার কি দাবি, কি ডিমান্ড, সেটার উপর বেস করে আমরা হয়তো একটা গ্রুমিং ক্লাস রেখেছি স্টুডেন্টদের জন্য, যাতে তারা নিজেদেরকে সেরকমভাবে তৈরি করতে পারে ইন্ডাস্ট্রি রিকোয়ারমেন্টটা জেনে নিয়ে।
হুম।
এবার যেই স্টুডেন্ট ধরুন সেই ক্লাস করছে না, সে সরকারি বেসরকারি ক্ষেত্রে তাহলে সে সেভাবেই পিছিয়ে থাকবে। আর বাংলা মাধ্যম থেকে যারা এসেছে, একটা সবসময় ব্যাপার থাকে যে আমি বাংলা মিডিয়ামে পড়ে এসেছি, আমি বোধহয় পারবো না, কিন্তু এ কথাটা একদম বিশ্বাসযোগ্য নয়। তার কারণ হচ্ছে যে যে নিজেকে তৈরি করবে, শুধু ল্যাঙ্গুয়েজের একটা ভাষার জন্য তাকে আপনি আটকে রাখতে পারবেন না। কারণ শুধু ভাষা দিয়ে তো হবে না, কোনো একটা কন্টেন্টও দরকার। আমি ভাষার মাধ্যমে কি বলবো, আমি যদি বিষয়টা না জানি তাহলে আমি ভাষা থাকলেও বলতে পারবো না। সুতরাং যারা নিজেদের সেই পড়াশোনাটা করছে, যেমন ধরুন বেসরকারি কলেজগুলোতে সব কিছুই ইংলিশে পড়ানো হয়, বাংলা মাধ্যমে পড়ার কোনো জায়গা নেই যে আপনি বাংলা মিডিয়ামটা ইউজ করে সেই সাবজেক্টটা পড়তে পারবেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে পড়তে হচ্ছেই, পরীক্ষা দিতে হচ্ছেই পুরোটাই ইংলিশে, সেখানে কিছুটা প্রিপারেশন হচ্ছে এবং আমাকে জিনিসটা জানতে বুঝতে হচ্ছে ইংরেজিতে। স্পেশাল ক্লাস আমরা নিচ্ছি, আমরা বলে না, প্রত্যেকটা বেসরকারি কলেজে আছে। এবং আমি ম্যাকাউট, যে আমাদের Maulana Abul Kalam Azad University of Technology, তার যেমন আলাদা সিলেবাসের মধ্যেই আছে যে এই কমিউনিকেটিভ ইংলিশ এগুলো দেওয়াই আছে, তার বাইরেও আমরা গ্রুমিং ক্লাস করাই, কিংস্টনেও করাই। তো সেইখানে দাঁড়িয়ে আমরা এতটা চেষ্টা করার পরে যারা সেই জিনিসগুলোকে নিচ্ছে সিরিয়াসলি, তাদের ক্ষেত্রে অবশ্যই কন্টেন্টটাও তৈরি হচ্ছে, ভাষাটাও তৈরি হচ্ছে এবং তারা খুব ভালো ভালো জায়গায় আছে। যেমন আমাদের স্টুডেন্টরাই আমরা বলবো যে আমাদের স্টুডেন্টরা ইনফোসিসে আছে, ডেলয়েটে আছে, কলকাতার সবকটা বড় বড় হসপিটালে আমাদের স্টুডেন্টসরা আছে।
এবং শুধু এই রাজ্যে নয়, এখানকার বাইরেও অনেক হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, ঔরঙ্গাবাদ বিভিন্ন জায়গায় স্টুডেন্টসরা ভালো ভালো জায়গায় চাকরি বাকরি করছে। তো এবং এই টিসিএসের পরেও আমরা সেই হিস্ট্রিটার দিকে মানে চোখ রেখেই টিসিএসের পরে আমাদের লাইন আপ করা আছে আরও, আবার উইপ্রো, ডেলয়েট এরা আসবে। সুতরাং আমরা সেই ভরসাতেই এদেরকে ডাকতে পারছি, because কিছু স্টুডেন্ট অবশ্যই ফাঁকি মারবেই, কিন্তু বাদবাকি যারা আছে তারা নিজেদেরকে তৈরি করছে, যেটা ম্যাম বললেন, তৈরি তারা নিজেদেরকে করছে। এবং সরকারি ক্ষেত্রেও হয়তো এরকম গ্রুমিং ক্লাস, আলাদা করে প্লেসমেন্ট সার্ভিস এরকম এতটা হয়তো হয় না আমাদের বেসরকারি ক্ষেত্রে যেরকম হয়, কিন্তু যে স্টুডেন্টরা চাকরি বাকরি পেতে বদ্ধপরিকর, সে যেমন ডাব্লিউবিসিএস, আইএএস হলেও নিজেকে প্রিপেয়ার করে, তেমনি আজকে যারা টিসিএসের জন্য এসছে তারাও নিজেদেরকে বিভিন্ন জায়গায় যে ছোটো ছোটো কমিউনিকেশনের স্কুল ইত্যাদি হয়েছে, আপনাদের IT related computer ডেভেলপমেন্টের জন্য যেই স্কুলগুলো হয়েছে, সেখানে নিজেদেরকে এনরোল করে পড়াশোনা করে নিজেদেরকে তারা তৈরি করে।
যে ক্যাম্পাসিংয়ের বিষয়টা, সেটা কারা, মানে কোন কোন কলেজ আসছে, ইউনিভার্সিটি আসছে এবং কারা এখানে ক্যাম্পাসিংটা করতে আসছে?
আচ্ছা, আজকের ক্যাম্পাসিংটা করতে এসেছে টাটা কনসালটেন্সি সার্ভিসেস, টিসিএস। এটাকে বলা হয় ওদের ক্যাম্পাস ড্রাইভ, যেখানে আমাদের কেইআই মানে কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউট হচ্ছে সেন্টার, হাব, যেখান থেকে যেখানে আরও পঁচিশটার ওপর কলেজ, বোথ পাবলিক আর প্রাইভেট কলেজ, ইউনিভার্সিটি এখানে রেজিস্টার করেছে সাড়ে পাঁচশোর ওপর স্টুডেন্ট, এবং তারা আজকে এসেছে। তারপর তারা ধাপে ধাপে টিসিএসের যা পদ্ধতি সেই অনুযায়ী তারা এক্সাম দেবে, তারপরে ধাপে ধাপে ইন্টারভিউগুলো দেবে এবং সিলেক্টেড হবে। যেহেতু সাড়ে পাঁচশোর ওপর স্টুডেন্ট এসেছে, যেমন জর্জ, আমাদের এখানে যে স্টুডেন্টরা আছে তাদের মধ্যে আমাদের Kingston School of Management and Science, Kingston College of Science, এই দুটো জায়গার স্টুডেন্টরা আছে। এছাড়া অন্যান্য যে কলেজ থেকে এসেছে, যেমন জর্জ গ্রুপ অফ কলেজেস থেকে এসেছে, Institute of Management Studies Mukundapur সেখান থেকে এসেছে, দীনবন্ধু অ্যান্ড্রুজ ম্যানেজমেন্ট কলেজ যেটা পাটুলিতে আছে সেখান থেকে এসেছে, নেওটিয়া ইউনিভার্সিটি থেকে এসেছে, ব্রেনওয়্যার ইউনিভার্সিটি থেকে এসেছে, ম্যাকাউটের যে in campus in house students যারা, তারা এখানে এসেছে। তো এসেছে মানে প্রথমে রেজিস্ট্রেশন করেছে, সেই রেজিস্ট্রেশনের পরে তারা এখানে আজকে এসেছে এবং ধাপে ধাপে তারা পরীক্ষাটা দিচ্ছে। টিসিএস এটা কন্ডাক্ট করছে, আমাদেরটা হচ্ছে হাব বা সেন্টার যেখানে তারা এটা কন্ডাক্ট করছে। আর যেই স্টুডেন্টরা এটার জন্য এলিজিবল তাদের মধ্যে আছে বিকমের স্টুডেন্টসরা, বিএসসি স্টুডেন্টসরা, বিবিএ স্টুডেন্টসরা আর বিবিএ ইন হসপিটাল ম্যানেজমেন্ট। আর এবছর যারা কারেন্ট ব্যাচ, মানে যারা পড়ছে ফাইনাল ইয়ার, তারাও এলিজিবল। আর এর আগের বছর যারা পাশ করে বেরিয়ে গেছে সেই বছরের স্টুডেন্টরাও এলিজিবল।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে এই যারা কনসালটেন্ট তারা বলছিলেন যে খুব বেশি গুরুত্ব দেওয়া হয় কমিউনিকেশন স্কিলের উপরে।
সেক্ষেত্রে বাংলা মিডিয়ামের ছাত্র ছাত্রী যারা আসেন পড়ে, মানে সরকারি আর বেসরকারি আমি যদি দুটো আলাদা করি, আপনাদের দৃষ্টিকোণ থেকে এগিয়ে কারা?
সরকারি আর বেসরকারি কলেজের কথা বলছেন, এটা ম্যাম আপনি বলুন বরঞ্চ।
দাঁড়ান, আপনার নাম?
ডক্টর ঝিলাম রুদ্র দে, আমি principal of Kingston School of Management and Science.